এই ফ্লাইওভারটা ক্রস করে ডান দিকে একটা রাস্তা চলে যাচ্ছে, ওই রাস্তাটা যাবে কেন্দ্রপাড়া। এই কেন্দ্রপাড়ায় আমাদের পাড়ার অনেক ছেলেপেলে কিন্তু থাকে, তো ওখানে গেলেও যাওয়া যেতে পারে। কোনো উড়িষ্যায় আমাদের এলাকার প্রচুর ছেলেপেলে আছে, যে কোনো কারো কাছে গিয়ে থাকতে পারি। এদিকে বালুগায় রয়েছে আমাদের সুভদ্রা, আগে বলেছি বালুগায় সুভদ্রার কাছে গেলেও কিন্তু ওখানে আরামসে চিল্কা রথ টথ সব এগুলো দর্শন করতে পারবো। অ্যাকচুয়ালি বালুগায় আমার টার্গেট রয়েছে। এদিকে আকাশমণি গাছগুলো সুন্দর লাইন করে লাগানো, কত সুন্দর লাগছে দেখুন, দারুণ লাগছে, সবুজে সবুজে মোড়া। তবে এই দিক দিয়ে লাগিয়ে দিলে আরো ভালো হতো। এইখানে একটা ফাঁকা জায়গা পেয়েছি, কাকা ঘাবড়ে গেছে। এই বাঁশঝাড়ের নিচে এখানে একটু দাঁড়াবো, সুন্দর জায়গা। একটু গাড়িটাকে রেস্ট দিতে হবে, কারণ এটা হচ্ছে আমার জান। সবার গার্লফ্রেন্ড থাকে, আমার তো আর গার্লফ্রেন্ড নেই, এই হচ্ছে আমার গার্লফ্রেন্ড। সত্যি একটা চুমো খাই। আহ আবার সেই চশমাটা চোখে দিয়ে গাড়িটা মোটামুটি একটু ঠান্ডা হয়েছে, এখন আবার রওনা করছি। রাস্তা রয়েছে একশো ষোলো কিলোমিটার, সময় লাগবে প্রায় আড়াই ঘন্টা। তো চলুন আবার গুটি গুটি পায়ে এগোনো যাক। এইখানে একটু দাঁড়ালাম, আর কিচ্ছু করার নেই। যে জায়গা পেয়েছি খুব সুন্দর, আর এখানে বেশ কয়েকটা দোকানপাট রয়েছে, আর অন্যান্য টুরিস্টরা সব এখানে দাঁড়িয়ে গেছে।
দেখুন আপাতত দুপুরের খাবারটা, এই এক লিটার একটা জল নিলাম, একটা দুশো এমএল স্প্রাইট নিয়েছি আর দুটো লেস নিয়েছি। এই দিয়ে আপাতত দুপুরের খাবারটা সারি, কারণ চলে এসেছি, আমার জন্য রান্না করে রেখেছে ওরা। আর এই গাড়ি এখানে রেখে দিয়েছি, এখানে সুন্দর একটু বসার জায়গা, বট গাছ, এই যে সুন্দর ছায়া হবে। আর রান্না আমার জন্য রুমে করছে ওরা, যার জন্য ভারী কিছু খাচ্ছে না, হালকার উপর দিয়ে চালাচ্ছি। আর ঠান্ডা জল খেতে খেতে ফুল চ্যালেট হয়ে যাচ্ছে।